যদি এমন হয় যে আপনি আপনার মোবাইলটি মুখের কাছে ধরে বাংলায় কথা বলছেন, সেটি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে এবং সাথে সাথে যে কাউকে আপনি সেটি সেন্ড করে দিতে পারবেন। আবার আপনাকে যদি কেউ ইংলিশে মেসেজ করে তাহলে আপনি সেটি এক টিপেই ট্রান্সলেট করে বাংলায় দেখতে পারছেন। তাহলে এটি এমন হলে কেমন হয়? তো এটি কিভাবে করা যায় চলুন আজ আমি আপনাদের অতি সহজেই দেখিয়ে দেবো। আর এমন দারুণ দারুণ ট্রিক্স যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে লিখব ট্রান্সলেট, ট্রান্সলেট এই এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অবশ্যই গুগল এলএলসি লেখা যে এই যে অ্যাপসটি আসবে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে যেহেতু সেটা আর আমি ইনস্টল করছি না। আর এই আপনি এই সুবিধাটি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দুটি অ্যাপস আপনার ফোনে থাকতে হবে, এই গুগল ট্রান্সলেট এবং গুগল জিবোর্ড। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলায় আপনি মুখে বলবেন আর সেটি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে, আবার আপনি এটি কাউকে পাঠাতেও পারবেন। আমি সেটি আপনাদের সহজেই দেখিয়ে দিচ্ছি। না তো আমি ধরুন মেসেঞ্জার থেকে কাউকে মেসেজ পাঠাতে চাই, সেক্ষেত্রে আমি মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে গিয়ে ধরুন আমি একে মেসেজ পাঠাতে চাই, তো এক্ষেত্রে আমার এ কিবোর্ড ওপেন করার পরে বাম পাশে যে চারটি দাগ আছে এটিকে এটিকে টাচ দিলাম। দেওয়ার পরে একেবারে ডান পাশে অনুবাদ করুন যে অপশনটি আসবে এইটিকে আমি টাচ দিলাম। এটি আমি আগে দেখাই। ধরুন আমি একে মেসেজ দেবো যে তুমি এখন কোথায় আছো, আমি এটা বলবো, এটি ইংলিশ হয়ে যাবে, তুমি এখন কোথায় আছো। দেখুন আমি এখানে বলেছি তুমি এখন কোথায় আছো, ওখানে ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে হোয়ার are you. এখন আমি এটা সেন্ড করে দিলাম। এইভাবে আপনি বা মুখে বলবেন, সেটি আপনার লেখাও লাগবে না, সাথে সাথে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। আবার আপনি যদি আপনাকে যদি কেউ ইংলিশে মেসেজ করে তো আপনি সেটি কিভাবে বাংলায় ট্রান্সলেট করবেন সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে দেখুন এ লিখেছিল আমাকে একবারে একটি মেসেজ করেছিল now I am in Dhaka. তো এটা কি কি করবেন, এটাকে চেপে ধরবেন, কপি করবেন, কপি করে নিয়ে চলে যাবেন। এই যে ট্রান্সলেট যে সফটওয়্যারটি আপনি ডাউনলোড করেছিলেন সেই সফটওয়্যারে চলে যাবেন, গিয়ে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখুন এখন আমি ঢাকায় আছি লেখা আসছে। তো এভাবে আপনি খুব সহজেই চাইলে বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা, শুধুমাত্র বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বেঙ্গলি নয়, আপনি পৃথিবীর যে কোনো ভাষা আর যদি না বুঝতে পারেন, সে চাইনিজ হোক, ইতালিক হোক, স্প্যানিশ হোক, তো আপনি এভাবে আপনি ট্রান্সলেট করে নিতে পারবেন।